আসসালামু আলাইকুম ভাই, দেখেন ড্রেজারের কালারটা ঠিক হয়েছে কিনা। আর্টিস্ট এখনো শেষ হয় নাই। আর্টিস্ট পুরো যখন শেষ হবো তখন আবার নতুন করে আবার ভিডিও করব, তখন দেখা যাবে যে ঠিক হয়েছে কিনা। আর আমাদের যমুনা নদীর মহল আজকের থেকে চালু হয়েছে, আজকের থেকে টোকন ছাড়ছে, ওই যে সব বডি আসতেছে ঢাকা থেকে। কালকের থেকে ফুলদমে কাঠ চালু হয়ে যাবে। সিরাজগঞ্জ টু অল না দক্ষিণবঙ্গে, তাই না? উত্তরবঙ্গে তো আর যাইব না, দক্ষিণবঙ্গে সব জায়গায় যাবে। মাল কি কোন কোন যাইব? ঢাকা, বরিশাল নাকি ভোলা, চাঁদপুর, ফেনী, হ্যাঁ বুঝলি? চট্টগ্রামও যায় তো না? চট্টগ্রাম যাবো না, চট্টগ্রাম বাদ, চট্টগ্রাম বাদ, চট্টগ্রাম বাদ, ওদিক বাদ, ওদিক বাদ, খুলনার ওদিক বাদ, হ্যাঁ বরিশাল, পটুয়াখালী ওদিক বেলা আছে, চাঁদপুর বেলা এদিক বেলা সব জায়গায় যাইব। তবে মনে করেন যে উত্তরবঙ্গে কোনো জায়গায় যাবে না, যাবে না। ওই যে ডেজার্ট মাল কাটা হবে, এটা কি খালি বিডি নাকি আস্তর? আস্তর বিডি সব। যমুনা সবচেয়ে থেকে ফ্রেশ, বাংলাদেশের ভেতরে ফ্রেশ যদি ভালো থাকে একমাত্র যমুনা, সবার উপরে। পুরা ডেজার বানাইলাম। ও রমিয়া, মিথ্যা কথা কওয়া যাবো না, না কয় না কয়, এ কথা মিথ্যা কথা। ওই যে খালি চেন গার্ড পাল্টানোর জন্য তুলছিলাম, পরে সব রং চং করে ক্লিয়ার করা হলো, আর্টিস্ট করা হয়েছে। পুরা ভিডিও পুরা ডেজার ঘুরে ঘুরে আগে দেখি যে কি অবস্থা হয়েছে। আর্টিস্ট তো শেষ হয় নাই, শেষ হতে এখনো দেরি আছে। হ্যাঁ ওরে আল্লাহ রে, এই পাশে বডি আছে, এই পাশে আছে, এটা বাদ রাখলাম। থাক। এই পাশে তো আর্টিস্ট হয় নাই ঠিক মতন। সুমন ভাই, ওই যে মেশিন আছে ওখানে একশো, ঠিক আছে, ওই মেশিনটা হলো ওই ডেজারে নিবে। হ্যাঁ নিয়ে ওর ওখানে 10 12 রড গেলাম নাকবো। ওই যে হুইন্সের ওই জায়গায় ফাইট হয়ে গেছে না, এই মোরা আর্টিস্ট হয় নাই এখন, আর্টিস্ট হইতেছে, আর্টিস্ট মেন কোন হারায় গেল। ও।
এমরা কি দোয়েল, দুইটা জাতীয় পাখি দোয়েল। ওই যে হবে এই জায়গায় খালি একা আছে, হয় নাই। আর ঘর বাড়ি তো যেটা যারে ঘর বাড়ি হইব তাও ক্লিয়ার হয় নাই, সব ক্লিয়ার হয়ে যাবো।